রোজা থাকা অবস্থায় যদি কারোর বমি হয় তাহলে রোজা নষ্ট হবে কি না? এর উত্তর হচ্ছে, রোজা থাকা অবস্থায় যদি কারোর বমি হয় তাহলে রোজা নষ্ট হবে না। এমনকি যদি কারোর মুখ ভরিয়ে বমি হয় তবুও রোজা নষ্ট হবে না। তবে যদি কেউ ইচ্ছাকৃত বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। ইচ্ছাকৃত বমি করা অর্থাৎ কেউ যদি আঙ্গুল দ্বারা গলার ভিতরে প্রবেশ করিয়ে বমি করে অথবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে বমি করে, তবে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা হাদিস দেখতে পাই, যে হাদিসটি বর্ণিত আছে তিরমিজি শরীফের 720 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যারাআহুল কাইয়্যু ফালাইসা আলাইহিল কাযা, যে ব্যক্তির রোজা থাকা অবস্থায় বমি হলো ওই ব্যক্তির উপরে কাজা আবশ্যক নয়, অর্থাৎ রোজা ভঙ্গ হবে না। ওমান ইস্তাকা আমাদান ফালিয়াকজি, নবীজি তার পরের অংশে বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করল ওই ব্যক্তির উপরে কাজা আবশ্যক, অর্থাৎ তার রোজা ভেঙে যাবে। প্রিয় দর্শক, তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম, রোজা থাকা অবস্থায় যদি কারোর বমি হয় তাহলে তার রোজা নষ্ট হবে না, কিন্তু কেউ যদি রোজা থাকা অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, তার উপরে কাজা আবশ্যক।